ভাই, একটু চোখ বন্ধ করে মনে করুন তো, যখন আপনার বয়স পঁচিশ তিরিশ ছিল, সকালে ঘুম ভাঙতেই শরীরে যেন বিদ্যুৎ খেলে যেত। বিছানা থেকে লাফ দিয়ে উঠতেন। কোনো ক্লান্তি নেই, কোনো ভার নেই। দিনভর কাজ করুন আর রাতে স্ত্রীর কাছে যান, মনে হতো পুরো দুনিয়া থামিয়ে দিতে পারবেন। শুধু তিন চার মিনিট নয়, ঘণ্টার পর ঘণ্টা শরীর সাড়া দিত। স্ত্রী চোখ বড় করে তাকিয়ে থাকত আর বলতো, আজকে যেন আগুন লেগেছে। কিন্তু এখন সকালে ঘুম ভাঙলেই শরীর ভারী, চা না খেলে মাথা ওঠে না, দিনে দুপুরের পর থেকেই ক্লান্তি, আর রাতে যখন সবচেয়ে বেশি দরকার তখন শরীর যেন বলে, ভাই আজকে পারব না। মনে হয় রক্তই পৌঁছাচ্ছে না, লজ্জা লাগে, স্ত্রীর চোখে চোখ রাখতে পারেন না, মনে হয় আমি আর পুরুষ রইলাম না। আপনি ডাক্তারের কাছে যান, তিনি বলেন বয়স হয়েছে, এটা স্বাভাবিক। কিন্তু আমি আজ আপনাকে বলছি, এটা বয়সের দোষ না, এটা একটা সাধারণ ভুলের দোষ। আর এই ভুলটা আপনি প্রতিদিন করছেন, যার ফলে আপনার রক্তপ্রবাহ ফিফটি পার্সেন্ট পর্যন্ত কমে গেছে। আপনার রক্তনালীগুলো মরে যায়নি, তারা শুধু ঘুমিয়ে আছে। শুধু একটা সঠিক সংকেত পেলেই আবার খুলে যাবে। হ্যালো, আমি ডাক্তার রায়হান আহমেদ, পুরুষ স্বাস্থ্য বিশেষজ্ঞ এবং বোর্ড সার্টিফাইড ইউরোলজিস্ট। গত আঠারো বছর ধরে আমি শুধু একটাই কাজ করছি, চল্লিশ থেকে সত্তর বছরের পুরুষদের তাদের হারানো পুরুষত্ব ফিরিয়ে দেওয়া। কোনো নীল পিল ছাড়া, কোনো ইঞ্জেকশন ছাড়া, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। আমার ক্লিনিকে প্রতিদিন পঞ্চাশ জনের বেশি পুরুষ আসেন। কেউ বলেন, ডাক্তার সাহেব আর হচ্ছে না। কেউ বলেন, স্ত্রী বিরক্ত, বাড়িতে ঝগড়া লেগেই আছে। কেউ চুপি চুপি বলেন, আমার তো মনে হয় সব শেষ। কিন্তু আমি তাদের একটা সাধারণ পানীয় দিই, যেটা আপনার বাজারেই পঞ্চাশ সত্তর টাকায় পাওয়া যায়, আর তারা সাত থেকে পনেরো দিনের মধ্যেই ফিরে এসে বলেন, ডাক্তার সাহেব যেন আবার তিরিশ বছরে ফিরে গেছি। আজ আমি আপনাদের সেই একই পানীয় আর তার পুরো বিজ্ঞান দেখাব। শেষ পর্যন্ত থাকুন, কারণ সবচেয়ে জোরালো অংশটা সবার শেষে আছে। আপনার শরীরের ভেতরে একটা জাদুর গ্যাস আছে, নাম নাইট্রিক অক্সাইড। এটা আপনার রক্তনালীগুলোর খোলার সুইচ। যখন আপনি যুবক ছিলেন, আপনার শরীর প্রচুর নাইট্রিক অক্সাইড তৈরি করত, ফলে রক্তনালীগুলো নরম, প্রশস্ত আর ইলাস্টিক থাকত। রক্ত ঝড়ের গতিতে ছুটত, বিশেষ করে যেখানে সবচেয়ে বেশি দরকার। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে যা হয়, এক, মানসিক স্ট্রেস, কর্টিসল হরমোন বাড়ে, নাইট্রিক অক্সাইড ধ্বংস করে। দুই, বেশি চিনি তেল খাওয়া, রক্তনালীর ভেতরের পাতলা স্তর এন্ডোথেলিয়াম ক্ষতিগ্রস্ত হয়। তিন, ঘুম কম, শরীর রাতে রক্তনালী মেরামত করতে পারে না। চার, বসে থাকা, রক্ত জমাট বাঁধে, প্রবাহ কমে।
ফলে নাইট্রিক অক্সাইড কমে যায়, রক্তনালী সংকুচিত হয়, রক্ত কম যায়, দৃঢ়তা কমে, ধৈর্য কমে, এনার্জি কমে। এটা শুধু বিছানার ব্যাপার না, এটা হার্টের সমস্যা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ সবই শুরু হয় এখান থেকে। কিন্তু সবচেয়ে বড় সুখবর, আপনার রক্তনালী মরে যায়নি, তারা শুধু ঘুমিয়ে আছে। সঠিক পুষ্টি পেলেই আবার জেগে উঠবে। সেই জাদুর পানীয়টা হলো খাঁটি বিটরুটের রস। বিটরুটে থাকে প্রাকৃতিক নাইট্রেট। খাওয়ার পর এই নাইট্রেট আপনার লালা আর পাকস্থলীতে নাইট্রিক অক্সাইডে পরিণত হয়। ফলে রক্তনালী বেলুনের মতো ফুলে ওঠে, রক্তপ্রবাহ বাড়ে। ইউনিভার্সিটি অফ এক্সেটারের একটা স্টাডিতে দেখা গেছে, পাঁচশো মিলি বিটরুটের রস খাওয়ার মাত্র পঁয়তাল্লিশ থেকে নব্বই মিনিটের মধ্যে রক্তপ্রবাহ দুইশো শতাংশ পর্যন্ত বাড়ে, আর এই প্রভাব ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত থাকে। এটা কোনো ওষুধ না, এটা প্রকৃতির তৈরি ভায়াগ্রা। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, শুধু খাঁটি শক্তি। কিভাবে খাবেন? এক, ঘনিষ্ঠতার ঠিক এক ঘন্টা আগে তিনশো থেকে পাঁচশো মিলি, মানে দেড় থেকে দুই গ্লাস খাঁটি বিটরুটের রস পান করুন। দুই, বাজার থেকে চিনি ছাড়া খাঁটি জুস কিনুন, বিট লাইফ, বোরগেচ এইসব ব্র্যান্ড ভালো। তিন, বাড়িতে বানাতে চাইলে দুই থেকে তিনটে মাঝারি সাইজের বিট জুসারে ছেঁকে নিন। চার, মাটির গন্ধ লাগলে পঁচিশ পার্সেন্ট আপেলের রস প্লাস এক চিমটে আদার রস মিশিয়ে নিন। পাঁচ, রুম টেম্পারেচারে খাবেন, বরফ ঠান্ডা করবেন না, কারণ ঠান্ডায় রক্তনালী সংকুচিত হয়। ছয়, খাওয়ার আগে দুই তিন ঘন্টা ভালো করে পানি খেয়ে হাইড্রেটেড থাকুন। কি হবে? পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিটের মধ্যে পা হাতে গরম গরম স্পন্দন শুরু হবে। এটা রক্ত জেগে ওঠার সংকেত। তারপর যখন স্ত্রীর কাছে যাবেন, দেখবেন শরীর আগের থেকে অনেক বেশি সাড়া দিচ্ছে, দৃঢ়তা পাথরের মতো, ধৈর্য তিন চার গুণ বেশি, আর সবচেয়ে বড় কথা, মনের মধ্যে একটা রাজার মতো আত্মবিশ্বাস। সাত থেকে চোদ্দ দিন নিয়মিত করলে সকালে উঠবেন উদ্যম নিয়ে, দিনভর ক্লান্তি থাকবে না, হাঁটু কোমরের ব্যথা কমে যাবে, হার্টের জন্য ভালো। যখন শরীর আবার সাড়া দেবে, তখন আর লজ্জা থাকবে না, স্ত্রীর চোখে চোখ রেখে হাসতে পারবেন, বাড়িতে শান্তি ফিরবে, আপনি আবার নিজেকে পুরুষ বলে গর্ব করবেন, বন্ধুদের সামনে মাথা উঁচু করে হাঁটবেন। এটা শুধু বিছানার ব্যাপার না, এটা আপনার পুরো জীবনের আত্মবিশ্বাস। আজ রাত থেকেই শুরু করুন। বাজার থেকে এক বোতল খাঁটি বিটরুটের রস নিয়ে আসুন, ঠিক এক ঘন্টা আগে পান করুন, তারপর দেখুন কি জাদু হয়। যদি এই ভিডিও আপনার জীবন বদলে দেয়, তাহলে এখনই লাইক করুন, কমেন্টে লিখুন আজ থেকে শুরু করলাম, আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই বিটরুটের সাথে ডালিম প্লাস তরমুজ মিশিয়ে তিনশো পার্সেন্ট বুস্ট পাবেন। ভাই, আপনার সেরা সময় এখনও আসেনি, এটা শুরু হতে চলেছে। আজ থেকে শুরু করুন।